কনফিডেন্স শব্দটির সাথে নিশ্চয়ই আপনারা সবাই পরিচিত। কনফিডেন্স এমন একটি হিউম্যান স্কিল যা অন্য সকল স্কিলের থেকে গুরুত্বপূর্ণ। মার্কাস গার্ভে, যিনি একজন ফিলোসোফার ছিলেন, তার একটি বিখ্যাত কোট রয়েছে, With confidence you have won before you started. অর্থাৎ আপনি যদি কোনো কাজে কনফিডেন্ট থাকেন তাহলে কাজটি শুরু করার আগেই আপনি জিতে যান। আর যদি আপনার ভেতরে কনফিডেন্সের অভাব থাকে তাহলে আপনি যতই ট্যালেন্টেড হন না কেন কোনো কাজে সফল হওয়া অনেক কঠিন হয়ে দাঁড়ায়। এজন্য কোনো কাজে সফল হওয়ার জন্য হাই কনফিডেন্স থাকা খুবই জরুরি। আজকের ভিডিওতে আমি আপনাদের পাঁচটি প্র্যাকটিক্যাল মেথড বলবো যার সাহায্যে আপনি আপনার কনফিডেন্ট লেভেল বাড়াতে পারবেন। So let's begin. Number five, embrace your failure. বেশিরভাগ মানুষ ভাবে যে কনফিডেন্ট ওই মানুষটা হয় যে কখনো ফেইলার হয় না, সব কাজ ঠিকভাবে করে, কখনোই ভুল করে না। কিন্তু এই কথাটা ভুল। কনফিডেন্ট সে হয় না যে কখনো ফেইলার হয়নি। কনফিডেন্ট হয় সেই যে ফেইলার হতে ভয় পায় না। সফলতার রাস্তায় ছোট ছোট ফেলিওর তো থাকবেই, কিন্তু যে এই ফেলিওরে ভয় পায়, ঘাবড়ে যায়, সে কখনো জীবনে বড় কিছু করতে পারে না। অন্যদিকে যে ফেলিওর থেকে ভয় পায় না, নিজের ভুল থেকে শিক্ষা গ্রহণ করে, সেই মানুষটি ভেতর থেকে কনফিডেন্ট হতে পারে। আপনি দেখেছেন হয়তো যখন কোনো কম্পিটিশন হয় তখন কিছু মানুষ হেরে যাওয়ার ভয়ে অংশগ্রহণই করে না। যদি হেরে যায় তাহলে কি হবে, সবাই তাকে নিয়ে মজা করবে। কিন্তু অংশ না নেওয়ায় সে কিছুই পায় না, উল্টো ওইসব মানুষের অংশ হয়ে যায় যারা অন্যকে দেখে হাসি তামাশা করে। কিন্তু কিছু মানুষ অংশ নেয়, তারা জানে যে তাদের জেতার চান্স অনেক কম, কিন্তু তারপরও তারা কম্পিটিশনে অংশগ্রহণ করে এবং এতে তাদের কনফিডেন্স লেভেল অনেক বেড়ে যায়। আর সে কিছু শিখতেও পারে। তারপর সে হারুক বা জিতুক তাতে কোনো প্রভাব পড়ে না। আমি চেষ্টা করেছি, এই কথাটাই তাকে প্রাউড ফিল করায়। এই জন্যই ফেলিওর থেকে কখনো ভয় পাবেন না। Number four, become physically strong. এই কথাটা আপনারা জানেন যে আমাদের বডি অ্যান্ড মাইন্ড একে অপরের সাথে ইন্টারকানেক্টেড। আর এজন্যই যদি আপনার শরীর দুর্বল হয় তাহলে আপনার মনও দুর্বল থাকবে এবং আপনার কনফিডেন্সও কম হয়ে যাবে। কনফিডেন্স বাড়ানোর জন্য ফিজিক্যালি স্ট্রং থাকা জরুরি। এখানে স্ট্রং থাকার জন্য আপনাকে দুটো কাজ করতে হবে। প্রথম, প্রতিদিন এক্সারসাইজ করেন with running, training, walking, swimming, যা আপনার ভালো লাগে তাই করেন, কিন্তু কমপক্ষে তিরিশ মিনিট শরীরকে দিয়ে কঠোর পরিশ্রম করান। এক্সারসাইজ করার জন্য আপনি মেন্টালি স্ট্রং হবেন, কারণ এক্সারসাইজ করা এত সহজ নয়। এক্সারসাইজ করার জন্য আমাদের লিমিটকে ক্রস করতে হয়, যার ফলে আমাদের উইল পাওয়ার আর কনফিডেন্সও বাড়ে।
মেডিকেল সায়েন্সও এই কথাটার প্রমাণ দিয়েছে যে ফিজিক্যাল এক্সারসাইজ করার মাধ্যমে আমাদের মাইন্ড অনেকগুলো বেনিফিটস পায়। দ্বিতীয়, নিজের খাওয়া দাওয়ার উপর কন্ট্রোল আনা, স্বাস্থ্যকর খাবার খাওয়া, যেমন ফল, দুধ, সবজি, এসব খাবার বেশি খান। এই দুটো কাজ করার মাধ্যমে আপনার বডি স্ট্রং থাকবে এবং এর ফলেই আপনার কনফিডেন্স লেভেল আবারও বেড়ে যাবে। Number three, don't seek approval from others. কিছু মানুষ এমন থাকে যারা কনফিডেন্ট হতে চায় অন্যের অ্যাটেনশন পাওয়ার জন্য, অর্থাৎ অন্য কেউ যেন তাকে দেখে গুরুত্ব দেয় বা পছন্দ করে, এজন্য সে কনফিডেন্ট হতে চায়। কিন্তু কখনো অপরজনের অ্যাপ্রুভালকে গুরুত্ব দেওয়া উচিত নয়। একজন প্রকৃত কনফিডেন্ট ব্যক্তি নিজের অক্ষমতা সম্পর্কে জানে এবং স্বীকার করে। অন্যের চোখে ভালো হওয়ার জন্য, অন্যের অ্যাপ্রুভাল পাওয়ার জন্য চেষ্টা করে না। সে সবসময় সঠিক কথা বলে, সেটা অন্যের ভালো লাগুক বা না লাগুক। অন্যের অ্যাপ্রুভাল পাওয়ার আশা করা বা অন্যকে খুশি করার চেষ্টা আমাদের কনফিডেন্স লেভেলকে কমিয়ে দেয়। তাই আমাদের মেনে নেওয়া উচিত যে কেউই পারফেক্ট নয়, সবার ভেতরে কিছু না কিছু নেগেটিভ দিক রয়েছে। আমাদের ওই নেগেটিভ দিকগুলো খুঁজে বের করে সংশোধনের চেষ্টা করা উচিত। Number two, do what you say. যদি আপনি যা বলেন তা না করতে পারেন তাহলে আপনার কনফিডেন্স লো হয়। দেখুন, যেভাবে আপনার মাইন্ড অন্যজনকে জাজ করে এবং তার একটা ইমেজ আপনার মনে তৈরি হয়, একইভাবে আপনার মাইন্ড আপনাকে জাজ করে। And according to the judgement আপনার মনেও আপনার একটা সেলফ ইমেজ তৈরি হয়ে থাকে। আর এই জিনিসটা সবসময় হয়। ধরুন আপনি সিদ্ধান্ত নিয়েছেন যে আজ সন্ধ্যা ছয়টায় আপনি এক ঘন্টা এক্সারসাইজ করবেন, কিন্তু ছয়টা বাজলে আপনি অলসতা করলেন এবং ওয়ার্কআউট করলেন না। এরপর আপনার মাইন্ড আপনাকে জাজ করার পরে একটা ইমেজ বানিয়ে নেবে, তা হলো আপনি অলস এবং ফাঁকিবাজ। যতবার প্রোক্রাস্টিনেশন করবেন এই ইমেজটা তত গভীর হয়ে যাবে এবং ততই আপনার কনফিডেন্স কমে যাবে। উল্টো দিকে যদি আপনি আপনার সিদ্ধান্ত অনুযায়ী সন্ধ্যা ছয়টায় এক ঘন্টা ওয়ার্কআউট করেন, তাহলে আপনার মনে আপনার একটা স্ট্রং অ্যান্ড ডিসিপ্লিন ওয়ালা ইমেজ তৈরি হবে এবং এতে আপনার কনফিডেন্স তো বাড়বেই, সাথে সাথে আপনি অনেক স্যাটিসফাইড অ্যান্ড হ্যাপি ফিল করবেন। এজন্য যা বলেন ওটা করে দেখান, কোনো ওয়াদা করলে সেটা পূরণ করুন, হোক সেটা অন্যকে অথবা নিজেকে। Number one, be skillful and useful. Confidence বাড়ানোর সবথেকে বিশেষ উপায় হলো নিজেকে এতটা কেপেবল অ্যান্ড স্কিলড বানানো যাতে আপনার কনফিডেন্স নিজ থেকেই বাড়তে থাকে। কিছু মানুষের কাছে পয়েন্টটা কিছুটা আলাদা মনে হতে পারে, কিন্তু এই পয়েন্টটা সবথেকে গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। যে ব্যক্তির কাছে যত বেশি স্কিল থাকে, যে যত বেশি কাজ করতে পারে, সে ব্যক্তি তত বেশি কনফিডেন্ট হয়। এটা কেন? এর একটা কারণ আছে, ওনাদের এক্সপিরিয়েন্স আর নলেজ। যার কাছে যে বিষয়ে যত বেশি ইনফরমেশন আছে, নলেজ আছে, সে ওই বিষয়ে তত বেশি কনফিডেন্ট থাকবে। ফর এক্সাম্পল, আপনার স্কুলে কিছু এমন ছেলে আছে যারা অন্যকে মারধর করে, জ্বালাতন করে। আপনি ওই স্কুলে নতুন, আপনি অনেক ভালো কুংফু পারেন, তাহলে কি আপনি ওই ছেলেগুলোর সামনে গিয়ে কনফিডেন্টলি দাঁড়াতে পারবেন? হ্যাঁ পারবেন, কারণ আপনি আগে থেকেই কুংফুতে স্কিল্ড অ্যান্ড কেপেবল।
এজন্য আমরা যত পারি আমাদের জীবনে স্কিল বাড়াতে হবে আর নিজেকে বেশি ক্যাপেবল বানাতে হবে। আপনি যত বেশি ক্যাপেবল হবেন, নিজের এক্সপিরিয়েন্স বাড়াতে থাকবেন, আপনার কনফিডেন্ট লেভেলও ততই বাড়তে থাকবে। ভিউয়ার্স, এই ছিল পাঁচটি মেথড যেটা ব্যবহার করে আপনি একজন কনফিডেন্ট পার্সন হতে পারবেন। এটা কোনো কুইক ফিক্সেস না যার সাহায্যে আপনি একদিনেই এই কনফিডেন্ট হয়ে যাবেন। এই মেথডগুলোকে আপনাকে কয়েক মাস, বছর ধরে ফলো করতে হবে এবং যখন আপনি এগুলোকে নিজের আয়ত্তে নিয়ে আসতে পারবেন তখন আপনি একজন ট্রুলি কনফিডেন্ট পার্সন হয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত রাখবেন আর শেয়ার করে আপনার বন্ধুদের জানিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের পাশে থাকবেন। আর হ্যাঁ, আমি ছিলাম আঞ্জেলা সুলতানা আর আপনি দেখছেন Bangla Unique World. Thank you for watching.